বুধবার নয়াদিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে ISL এর শেষ লিগ ম্যাচে punjab fc-র কাছে পরাজিত হলো লাল হলুদ ব্রিগেড। এক চার গোলে হেরে সুপার সিক্সের আশা শেষ হয়ে গেল East Bengal এর, আর এর জেরে মরশুম শেষ হয়ে গেল East Bengal সিনিয়র দলের। কিন্তু কেন এই হার হলো? মোটিভেশনহীন সুপার সিক্সের দৌড় থেকে ছিটকে যাওয়া punjab fc-র বিরুদ্ধে এমন করুণ পরাজয় কেন হজম করলো East Bengal? এই নিয়ে বলেছেন East Bengal এফসির হেড কোচ carles cuadrat। তার মতে ম্যাচের এক ঘন্টা পর্যন্ত ভালো খেলার পর যখন punjab fc তাদের তিন নম্বর গোল করে, তখনই ফুটবলারদের উৎসাহে ভাটা পড়ে আর শারীরিকভাবেও তারা ক্লান্ত হয়ে পড়ে। ম্যাচের পর ক্লাবের মিডিয়া টিমকে দেওয়া সাক্ষাৎকারে স্প্যানিশ কোচ carles cuadrat বলেছেন, শুরুটা আমরা ভালোই করেছিলাম, বেশ কয়েকটা গোলের সুযোগও তৈরি করেছিলাম, তার মধ্যে কয়েকটা হাফ চান্সও ছিল। শুরুতে গোল করে এগিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল আমাদের। ওরা প্রথমে গোল করার পরেও আমাদের ছেলেদের প্রতিক্রিয়া ইতিবাচক ছিল, আমরা সমতায় ফিরি। দ্বিতীয় গোলটা খুবই দুর্ভাগ্যজনক ছিল, যার ফলে আমাদের পরিস্থিতি অনেক কঠিন হয়ে যায়। তাও চেষ্টা করেছিলাম, কিন্তু আজ আমাদের ছেলেরা ক্লান্ত ছিল, কারণ সাত দিনের তৃতীয় ম্যাচ খেলতে হয়েছে আমাদের। এরপর কুয়াদ্রাত বলেছেন, দ্বিতীয়ার্ধে আমরা ভালো সুযোগ পেয়েছিলাম, যখন আমানসিকে বক্সের মধ্যে গোল করার ভালো সুযোগ পেয়ে যায়। আমরা তখন অবধি খেলায় ছিলাম, কিন্তু ষাট মিনিট পর্যন্ত খেলোয়াড়দের দেখে মনে হয়নি যে তারা ক্লান্ত। আক্রমণ বাড়াতে আমরা ফেলিসিও ফোর্বসকে নামাই, আরও কতগুলো পরিবর্তন আনি, কিন্তু পাঞ্জাব যখন তৃতীয় গোল করে তারপর আমাদের আর কিছু করার ছিল না। তখন ম্যাচের প্রায় শেষ দিক চলে এসেছিল, শারীরিকভাবে আর পারছিল না খেলোয়াড়রা। এক ঘন্টা পর্যন্ত আমরা লড়াই করেছি, কিন্তু তিন গোলের পর সেই লড়াই শেষ হয়ে যায়। এরপর সমর্থকদের কাছে ক্ষমাও চেয়ে নেন কুয়াদ্রাত। তিনি বলেন, সমর্থক ও শুভানুধ্যায়ীদের জন্য আমরা দুঃখিত, তবে আমরা প্লে অফে ওঠার জন্য শেষ ম্যাচ পর্যন্ত লড়েছি। এদিকে এবারে মরশুমের কথা বললে বেশ সফল মরশুমই গেছে East Bengal এর। ডুরান্ড কাপে রানার্স, সুপার কাপে চ্যাম্পিয়ন হয়েছে তারা। গত তিন মরশুমের তুলনায় ISL এ সবথেকে বেশি গোল করেছে তারা, এমনকি সবথেকে কম গোলও হজম করেছে তারা। এই রকম একটা মরশুম নিয়ে কুয়াদ্রাত বলেছেন, গত তিন মরশুমে ক্লাবের পারফরমেন্স যেরকম নেতিবাচক হয়, তাতে পরিবর্তন আনার জন্যই আমার এখানে আসা। সেদিক থেকে দেখতে গেলে আমি খুশি যে অনেক কিছুই পরিবর্তন এসেছে। ISL এ আমাদের সবথেকে ভালো পারফরমেন্স এই মরশুমেই হয়েছে। বহুকাল পর আমরা ট্রফি জয়ের জন্য লড়েছি, ট্রফি জিতেওছি। গত পাঁচ বছর আমরা কোনো ফাইনালে উঠতে পারিনি, এবার উঠেছি আর চ্যাম্পিয়ন হয়েছি। এশীয় স্তরের টুর্নামেন্টে খেলার সুযোগও অর্জন করেছি। ভবিষ্যতের কথা ভেবে অনেক তরুণ ফুটবলারকে প্রথম দলে খেলার সুযোগ দেওয়া হয়েছে। এবার লক্ষ্য পরের মরশুমে ভালো দল গড়া, আর সেই নিয়ে এখনই পরিকল্পনা করছেন carles cuadrat। সেই নিয়ে তিনি বলছেন, আমরা নতুন করে শুরু করার দিকে এগোচ্ছি, পরের মরশুমের জন্য পরিকল্পনা তৈরি করা শুরু করে দিয়েছি। পরের মরশুমের জন্য এমন একটা দল তৈরি করতে হবে যা আমাদের ISL প্লে অফে পৌঁছে দিতে পারবে আর খেতাবি লড়াইয়ে দলকে জেতাতে পারবে।
Extra time.
latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।